Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য অঙ্কের ক্লাস নিয়ে চলে এলাম। তো আমাদের কিন্তু অঙ্কের আগে ছখানা ক্লাস হয়ে গেছে, তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদেরকে বলবো আগের ক্লাসগুলো দেখো, এবং দুটো পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য এই অঙ্কের ক্লাসগুলো দেখতে পারো। আজকে আমাদের অঙ্কের ক্লাস 7 নম্বর ক্লাসে আমরা লাভ ক্ষতির যে অঙ্কগুলো আছে সেই টপিকের ওপর ক্লাস করব। লাভ ক্ষতির যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে ডিসকাস করবো। চলো, তো তার আগে তোমাদের বলে রাখি, দেখো আমাদের কিন্তু ইতিমধ্যে সংখ্যাতত্ত্ব হয়ে গেছে কমপ্লিট, অনুপাত সমানুপাত কমপ্লিট হয়ে গেছে, গড় কমপ্লিট হয়ে গেছে। তো এই তিনটে টপিক আমাদের কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদেরকে বলবো এই টপিকগুলো থেকে যে ক্লাসগুলো করানো হয়েছে সেগুলো দেখে নিতে পারো। আমাদের লাভ ক্ষতি স্টার্ট হলো, এরপরে কিন্তু আরও যে টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর সেগুলো কিন্তু আমরা আরও ক্লাস করানো হবে। এরপর শতকরা, অংশীদারি কারবার, সময় কার্য, নল চৌবাচ্চা, নৌকা ও স্রোত, ট্রেন সংক্রান্ত অঙ্ক, সরল ও চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত এবং বিবিধ অর্থাৎ বিভিন্ন টাইপ যে কোশ্চেন আরও আছে সব টাইপ থেকে সেগুলো কিন্তু এই সব অঙ্কের ক্লাসে পরপর করানো হবে। তো চলো আমরা লাভ ক্ষতির একদম প্রথম অঙ্কে চলে আসছি। তোমাদেরকে বলবো তোমরা শুধু অঙ্ক দেখাই নয় ভিডিওটি, তোমরা আমার যেভাবে আমি অঙ্কগুলো করিয়ে দিচ্ছি তোমরা খাতা পেন নিয়ে সেগুলো বুঝে কিন্তু খাতায় নোট ডাউন করে রাখো, ঠিক আছে? তো দেখো প্রথম অঙ্ক আমাদের লাভ ক্ষতি কী রয়েছে, বলছে এক ব্যক্তি 80 টাকায় একটি বই কিনে 90 টাকায় বিক্রয় করলে লাভের হার কত। দেখো কিনেছে ক টাকায়, ক্রয় মূল্য অর্থাৎ কস্ট প্রাইস, সেটাকে আমরা সংক্ষেপে সিপি লিখবো, ঠিক আছে? তাহলে এখানে সিপি কত, ক্রয় মূল্য হচ্ছে 80 টাকা। দেখো 80 টাকায় কী করেছে, 80 টাকায় একটা বই কিনেছে, তাহলে সিপি হচ্ছে 80 টাকা, বোঝা গেল। বিক্রয় মূল্য ক টাকায় বিক্রি করেছে, 90 টাকায় বিক্রয় করেছে, তাহলে 90টা হচ্ছে এসপি অর্থাৎ সেলিং প্রাইস। এসপি কত, এসপি হচ্ছে 90। তাহলে দেখো এটা মনে রাখবে যখন ক্রয় মূল্য কী হবে কম হবে এবং বিক্রয় মূল্য বেশি হবে তখন কী হবে, তখন তোমার লাভ হবে অর্থাৎ প্রফিট হবে। তাহলে প্রফিট কত, এখানে প্রফিট বা লাভ কত হবে, প্রফিট বা লাভ হবে কত, 90 থেকে আমরা 80 বিয়োগ করে দেবো, 90 মাইনাস 80, তাহলে কত হচ্ছে 10 টাকা। তাহলে লাভের হার কত, যখন লাভের হার কীভাবে বার করবো শতকরায়, তাহলে লাভের হার কী হয়ে যাবে, তাহলে উপরে বসবে 10 যেটা প্রফিট হলো, আর নিচে সবসময় কী হবে, নিচে সবসময় ক্রয় মূল্য বসবে, আর পার্সেন্টেজে শতকরার জন্য গণিত 100। এইটা যদি কাটাকাটি করে নিই তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো 0 0 আমি যদি কেটে দিই তাহলে এটা কাটছে, দেখো 4 দিয়ে যদি কাটি তাহলে 4 25 100, আর এটা কাটছে দেখো 4 দুগুণে 8, তাহলে 25-এ 2 আমরা পেয়ে যাচ্ছি এখানে, তাই না? উপরে থাকছে 25 আর নিচে থাকছে 2। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, দেখো 25-এর 2কে আমরা শর্ট ফর্মে লিখতে পারি যে 2 তো এখানে থাকবে, তাহলে 12 দুগুণে 24, তাহলে 12.12%, এটা হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমাদের অপশান ডিতে রয়েছে 12.12%, ঠিক আছে, এটা 12.12%। তাহলে আমাদের লাভ কত হয়ে যাবে, তাহলে লাভের হার হয়ে যাবে 12.12% বা 12.5%, বোঝা গেল? তাহলে ক্রয় মূল্য বলে দেওয়া আছে, দেখো আমি আরেকবার বলে দিই যে একটা ব্যক্তি কি বলেছে 80 টাকায় একটা বই কিনেছে দিয়ে 90 টাকায় বিক্রি করেছে, তাহলে লাভের হার কত, তাহলে আমরা এখান থেকে ক্রয় মূল্য পেয়ে যাচ্ছি 80 টাকা দিয়ে দেওয়া আছে, বিক্রয় মূল্য দেখো 90 টাকা দিয়ে দেওয়া আছে।
তাহলে প্রফিট বা লাভ কত হবে? লাভ হবে আমাদের 90 থেকে 80 টাকা বিয়োগ করে 10 টাকা। তাহলে শতকরায় করতে গেলে লাভ বাই ক্রয় মূল্য নিচে গণিত শতকরার জন্য গণিত 100 কাটাকুটি করলে আমাদের অ্যান্সার চলে আসবে। আশা করছি তোমাদের বোঝা গেছে, একদম ইজি অঙ্ক। দেখো পরবর্তী, দেখো নেক্সট 2 নম্বর অঙ্ক কী রয়েছে, বলছে এক ব্যক্তি 125 টাকায় একটা দ্রব্য কিনে 120 টাকায় বিক্রয় করলে ক্ষতি হবে, ক্ষতির হার কত হবে? তাহলে দেখো মনে রাখবে যে যখন তোমার কি হবে, যখন ক্রয় মূল্যটা বেশি হবে এবং বিক্রয় মূল্য কম হবে তখন কি হবে, তোমার ক্ষতি হবে। মানে ধরো তুমি কোনো জিনিস বেশি টাকায় কিনেছো, যদি কম টাকায় বিক্রি করছো তাহলে কি হবে, তোমার এক্স্যাক্টলি ক্ষতি হবে, তাই না? এগুলো একটু মাথায় রাখতে হবে। তাহলে এখানে দেখো ক্ষতি কী হবে, আমরা যদি এখানে এগুলো কিন্তু একবারে আমরা ডাইরেক্ট করবো, অত কিছু ওই ক্রয় মূল্য বিক্রয় মূল্য অত কিছু লিখতে যাবো না, তোমাকে পরীক্ষায় ফার্স্ট এবং সঠিক অ্যান্সার করে আসতে হবে। তাহলে কীভাবে করবো আমরা, ক্ষতির হার কত হবে? তাহলে ক্ষতির হার দেখো আমরা এবার করবো, ক্ষতির হার কী হয়ে যাবে, ক্ষতির হার হয়ে যাবে 125 মাইনাস 120 হলো, নিচে কী হবে, নিচে সবসময় ক্রয় মূল্যটা হবে 125 হলো, আর শতকরার জন্য গণিত 100। এইটা যদি আমরা সমাধান করে দিই তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো ওপরে দেখো 125 থেকে 120 বাদ দিলে 5 হয়ে যাচ্ছে, আর নিচে থাকছে 125, আর শতকরার জন্য গণিত 100। এবার যদি আমরা কাটাকুটি করি তাহলে দেখো কী হচ্ছে, 5 দিয়ে যদি করি তাহলে 5 দুগুণে 10, 5 5 25 হলো, আর এটার সাথে যদি করি 4 25 100 হয়ে যাচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার চলে আসছে 4%। ক্ষতির হার কত হবে 4%, যেটা আমাদের দেখো অপশান বিতে রয়েছে, তাহলে বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে 125 টাকায় একটা দ্রব্য কিনে যদি 120 টাকায় বিক্রি করে তাহলে কী হবে, তাহলে 4% ক্ষতি হয়ে যাবে। বোঝা গেল? চলো পরবর্তী অঙ্কে চলে যাবো। নেক্সট অঙ্ক দেখো কী রয়েছে, যে বলছে একটা বই 120 টাকায় কিনে কত টাকায় বিক্রয় করলে, এবার কিন্তু বিক্রি মূল্য বলে দেয়নি, তার কি বলেছে 10% লাভ হবে, লাভ থাকবে। 128 টাকা, 130 টাকা, 132 টাকা নাকি 135 টাকা? বলো দেখি কে পারে অ্যান্সার করতে। একটা বই 120 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে তার 10% লাভ হবে? তাহলে কীভাবে করবো আমরা, বিক্রি মূল্য কী হবে বা এসপি, বিক্রয় মূল্যকে আমরা সেলিং প্রাইস বা এসপি লিখছি। তাহলে কী হবে এসপিটা, সিপি এর 110 হয়ে যাবে, সিপি এর কত হবে 110%। যেহেতু 110% কীভাবে হলো, যেহেতু এখানে বলে দেওয়া আছে 10% লাভ। তাহলে সিপি কত, সিপি দেখো 100 কিনেছে 120 টাকায়, তাহলে এটা হয়ে যাবে সিপি। তাহলে 120, দেখো ভালো করে লিখি একটু, আচ্ছা 120 গণিত 110, আর নিচে সব পার্সেন্টেজের জন্য নিচে 100 হয়ে যাবে। তাহলে দেখো 100, 110-এ একটা শূন্য, এটা শূন্য কাটছে, 120-র শূন্য শূন্য কেটে গেছে। তাহলে 12কে 11 দিয়ে গুণ করলে 11 12 132 হয়ে যায়, 132।
তাহলে বিক্রয় মূল্য কত হয়ে যাবে? বিক্রয় মূল্য হয়ে যাবে 132 টাকা, যেটা তোমাদের অপশান সিতে রয়েছে। তাহলে সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে 120 টাকায় কিনে যদি 132 টাকায় বিক্রয় করে তাহলে কী হয়ে যাবে? 10% লাভ হয়ে যাবে। বোঝা গেল? তাহলে যখন তোমাকে এরকম অঙ্ক থাকবে তখন এই ফরম্যাটে তোমরা তাড়াতাড়ি করতে পারবে। একদম আমি শর্টকাট ফর্মুলা মানে শর্টকাট পদ্ধতিতেই বলছি, যাতে তোমাদের ফাস্ট এবং সঠিক অ্যান্সার করে আসতে পারো খুব কম সময়ে। প্রত্যেকটা অঙ্কের আমি চেষ্টা করবো যে শর্ট ফর্মে তোমাদের অঙ্কগুলো করে দেওয়ার। দেখো পরবর্তী অঙ্কে চলে আসছি আমরা। পরবর্তী অঙ্ক কী বলছে যে একটি পেন 20 টাকায় কিনে কত টাকায় বিক্রয় করলে 20% ক্ষতি হবে? দেখো বলো দেখি। তাহলে বিক্রি মূল্য আমরা এসপি লিখবো এখানে। এসপি পরীক্ষায় কিন্তু কিচ্ছু লেখার দরকার নেই, তোমাকে শুধুমাত্র অ্যান্সার সঠিক করে আসতে হবে। এসপি সিপি তোমরা সব যা ভাববে মাথার মধ্যে, ঠিক আছে? আমি তোমাদেরকে বোঝানোর জন্য এত কিছু লিখছি এখানে। তাহলে এসপি সমান কী হয়ে যাবে? সিপি এর হয়ে যাবে কত? 20% ক্ষতি, অর্থাৎ হয়ে যাবে 80%, তাই না? 20% ক্ষতি অর্থাৎ 80% আমি কী করে লিখছি? মোট শতকরা মানে হচ্ছে 100। তাহলে এখানে যেহেতু বলে দেওয়া আছে 20% ক্ষতি, তাহলে 100 থেকে 20% বাদ দিয়ে দাও, তাহলে হয়ে যাবে 80%। তাহলে কী হয়ে যাবে? 20 গুণ 80 আর নিচে হয়ে যাবে আমাদের 100। কাটাকাটি করে দাও, অ্যান্সার চলে আসবে। 0 0 কেটে দাও। আচ্ছা পরে এই শূন্যটা ফার্স্টে কাটে, প্রথমে 20 শূন্যর সঙ্গে এই শূন্যটা কাটবে, হ্যাঁ, তারপর এই শূন্যটার সাথে এটা কাটবে, ফার্স্টে সেকেন্ড শূন্যটা কাটে না। তাহলে 8 দুগুণে কত হবে? 8 দুগুণে 16 হয়ে যাবে। তাহলে একটা জিনিস যদি 20 টাকায় কিনে সে 16 টাকায় বিক্রি করে, তাহলে অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। 16 টাকায় বিক্রি করে তাহলে তার কী হবে? 20% ক্ষতি হয়ে যাবে। বোঝা গেল? চলো পরবর্তী অঙ্কে চলে আসবো। পরবর্তী অঙ্ক দেখে নাও। নেক্সট দেখো কী রয়েছে, বলছে একটা দ্রব্য 600 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 2% ক্ষতি হবে? বলো এবার দেখি। 568 টাকায়, 578 টাকায়, 588 টাকায় নাকি 598 টাকায়? কত টাকায় বিক্রয় করলে 600 টাকায় একটা জিনিস কিনে কত টাকায় বিক্রি করলে 2% ক্ষতি হবে? 598 কিন্তু অ্যান্সার হবে না, আমি প্রথমে বলে রাখছি। হ্যাঁ, 2% ক্ষতি মানে 2 টাকা কমিয়ে দাও 600 থেকে, এটা কিন্তু অ্যান্সার হবে না, এটা কেউ ভুল করে চলে আসো না পরীক্ষায়। তাহলে দেখো আমরা দেখবো কি, আমরা এখানেও এসপি বার করবো। এসপি সমান কী হবে? সিপি এর 2% ক্ষতি, অর্থাৎ সিপি এর 98% হয়ে যাবে এখানে, তাই না? 2% ক্ষতি যেহেতু এখানে বলেছে, তাহলে সিপি কত? 600, তাহলে 600 গুণ 98 আর নিচে হয়ে যাবে আমাদের কত? 100। ব্যাস সিম্পল, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও। তাহলে 6কে 98 দিয়ে গুণ, দেখো 6 8 48-এর 8, হাতে থাকছে 4, 6 9 54 আর 4 58, তাহলে 588 টাকা হয়ে যাচ্ছে কি আমাদের উত্তর, যেটা আমাদের অপশান সিতে রয়েছে, সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে একটা দ্রব্য যদি 600 টাকায় কিনে 588 টাকায় বিক্রি করে থাকে তাহলে কিন্তু 2% ক্ষতি হবে, 598 টাকা কিন্তু অ্যান্সার হবে না। হ্যাঁ, বোঝা গেল? একদম সোজা। চলো পরবর্তী অঙ্ক দেখে নাও।
দেখো পরবর্তী অঙ্ক কি বলছে যে একটা বই 480 টাকায় বিক্রয় করে 20% ক্ষতি হলো, তাহলে বইটার ক্রয় মূল্য বা কত টাকায় বইটা কিনেছিল। একটা বই 480 টাকায় যদি বিক্রি করে তার কি হলো, 20% ক্ষতি হয়ে গেল দোকানদারের ধরো। তাহলে বইটির ক্রয় মূল্য কত, বইটা কত টাকায় কেনা হয়েছিল, 500 টাকা, 600 টাকা, 700 টাকা নাকি 800 টাকা? বলো দেখি কী করে হবে, কী করে করবো আমরা। তাহলে এইটা দেখো যখন ক্রয় মূল্য বার করতে দেবে তখন আমরা একদম ডাইরেক্ট করতে পারো যে সিপি সমান কী হয়ে যাবে, সিপি সমান হয়ে যাবে 480 গণিত। দেখো এটা কিভাবে করা হয়, এটা ব্যাপারটা যেটা হয় দেখো আমি ভেঙে বলি, তোমরা আবার বুঝতে পারবে না। তাহলে এটা যেটা যেভাবে করবে দেখো সিপি এর আমরা যেভাবে করছিলাম, তাহলে সিপি এর 80%, দেখো 20% ক্ষতি, তাহলে আমরা লিখতে পারি যে সিপি এর 80% সমান হচ্ছে কত, সিপি এর 80% সমান হচ্ছে 480, এটা করতে পারো। তাহলে সিপি সমান কী হয়ে যাবে, সিপি সমান হয়ে যাবে তোমার 480 গুণ 80%টা উল্টে গিয়ে ওইদিকে হয়ে যাবে, 80% মানে কি 80/100, তাহলে ওইদিকে উল্টে গিয়ে হয়ে যাবে 100/80, ঠিক আছে। তাহলে ডাইরেক্ট যদি তোমরা করতে চাও তাহলে সিপি সমান হয়ে যাবে 480 গুণিত 100/80। এবার কাটাকাটি করে দাও, 6 8 48, তাহলে 6 100 600, একদম অ্যান্সার চলে এলো, যেটা আমাদের অপশান দেখো বিতে রয়েছে। তাহলে বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে বইটির ক্রয় মূল্য কত, বইটির ক্রয় মূল্য হচ্ছে 600 টাকা। বোঝা গেল? আমি আরেকবার বলে দিই, দেখো কি বলেছে যে একটা বই 480 টাকায় বিক্রয় করে 20% ক্ষতি হলো। তাহলে আমরা লিখছি যে সিপি এর 20% ক্ষতি মানে 100 টাকা শতকরাতে 20% ক্ষতি মানে 100 মাইনাস 20, যেহেতু 20% ক্ষতি মানে 100 মাইনাস 20 মানে 80% হয়ে যাবে। তাহলে সিপি এর 80% সমান আমরা লিখছি 480 টাকা, এই টাকাটা হলো। তাহলে সিপি সমান কী হয়ে যাবে 480 গণিত, এটা উল্টে যাবে 80% মানে 80/100, ওইদিকে চলে গেলে ডান দিকে 100/80 হয়ে যাবে, উল্টে যাবে। তাহলে কাটাকাটি করে দিলে আমাদের 600 অ্যান্সার চলে আসবে, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। তাহলে বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, একটা জমি 4085 টাকায় বিক্রয় করায় কি হলো, 5% ক্ষতি হলো, তাহলে জমিটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা একদম কি করব, ডাইরেক্ট করব। তাহলে সিপি সমান কি লিখব, 4085 গুণ 5% ক্ষতি, তাহলে সেটা কিন্তু ওপরে বসবে 100, আর 5% ক্ষতি মানে নিচে বসে যাবে 95। এইটা তুমি কাটাকাটি করে দাও, অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। তাহলে দেখো কাটাকাটি করে দিচ্ছি আমরা, এটা মনে হয় পুরোপুরি কেটে যাবে। 5 দিয়ে যদি কাটি, আমরা ছোটো ছোটো করে কাটছি, 5টা যদি 5 দিয়ে কাটি, দেখো 5 19 95 আমরা জানি, আর এটা যদি 5 দিয়ে কাটি তাহলে 5 8 40 তোমার, তারপরে হচ্ছে তোমার আচ্ছা 5, এটা থাক ওটা, আচ্ছা এইটা ফার্স্টে করো, 5 20 100 করে দাও, সোজা হবে যেটা, 5 20 100 আর 5 19 95 হলো। এবার 19 দিয়ে এটা পুরো কেটে যাবে, 19 দিয়ে এটা পুরো কেটে যাবে। এই যে এটা আমি যেটা লিখেছি 8, এটা 8 হবে না, দাঁড়াও। বেশ দেখো তাহলে 5 20 100, 5 19 95 হলো। 19 দিয়ে এটা কিন্তু পুরো কেটে যাবে, 19 দিয়ে 4085টা কেটে যাবে। কত দেখো 19 দুগুণে 38 হলো, তাহলে 38 18 থাকছে, তাহলে 19 দুগুণে 38 যাবে না, 19 একে 19, তাহলে 5 19 95 হচ্ছে না, 215 হয়ে যাচ্ছে। তাহলে 215কে 2 দিয়ে গুণ করলে 215 দুগুণে 430, 430 হলো, আর এই শূন্যটার জন্য একটা ডান দিকে শূন্য, তাহলে 4300 টাকা হয়ে যাচ্ছে ক্রয় মূল্য, যেটা আমাদের অপশান দেখো কোথায় রয়েছে, অপশান ডিতে রয়েছে, তাহলে ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? তাহলে জমিটি 4080 টাকায় বিক্রয় করে 5% যদি ক্ষতি হয়ে থাকে তাহলে জমিটির ক্রয় মূল্য কী হবে? ক্রয় মূল্য হয়ে যাবে 4085 গুণিত 100/5, এই 100/85, যেহেতু 5% ক্ষতি বলেছে। বোঝা গেল? কাটাকাটি করলে ঠিকঠাকভাবে অ্যান্সার কিন্তু চলে আসবে। আশা করছি শর্ট ফর্মগুলো তোমাদের বোঝা যাচ্ছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে একটু জানাবে। পরবর্তী অঙ্কে চলে যাবো। দেখো পরবর্তী অঙ্ক কী রয়েছে, আবারও সেম টাইপের একটা অঙ্ক রেখেছি তোমাদের জন্য। এই সেম টাইপের অঙ্ক এই জন্য রেখেছি পরপর, যাতে তোমাদের বুঝতে একটা অঙ্কের পর আরেকটা অঙ্ক, দু একটা অঙ্ক করার পর যাতে একদম ক্লিয়ার হয়ে যায় ব্যাপারগুলো। একটা দ্রব্য 210 টাকায় বিক্রয় করে কি বলেছে 40% লাভ হলো, তাহলে দ্রব্যটার ক্রয় মূল্য কত? তাহলে একদম আমরা ডাইরেক্ট সিপি বা ক্রয় মূল্য বের করবো, কস্ট প্রাইস বা ক্রয় মূল্য, ক্রয় মূল্যকে শর্ট ফর্মে আমরা সিপি লিখছি। তাহলে কী হবে, সিম্পল 210 গুণ ওপরে হবে 100 আর নিচে হয়ে যাবে 40% লাভ, অর্থাৎ এখানে হয়ে যাবে 140। কাটাকাটি করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা কি করবো, কাটাকাটি করে দেবো। দেখো কাটাকাটি করো, কত আসবে, 0 0 ফার্স্টে কেটে দাও। আচ্ছা 14 দিয়ে যদি আমরা দেখো 5 দুগুণে 10, 7 দুগুণে 14 হলো, 7 3 21, পুরো কেটে যাচ্ছে, 30 হয়ে যাচ্ছে। তাহলে 30কে 5 দিয়ে গুণ করলে কত হবে, 150, 150 টাকা, যেটা আমাদের অপশান দেখো বিতে রয়েছে। তাহলে বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে একটা দ্রব্য 210 টাকায় বিক্রয় করে 40% যদি লাভ হয়ে থাকে তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য হবে কত, 150 টাকা। বোঝা গেল? চলো পরবর্তী অঙ্কে চলে আসবো। আশা করছি অঙ্কগুলো তোমাদের বোঝা যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে ব্যাপারগুলো। নেক্সট অঙ্ক দেখো, এটা কিন্তু তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার মুর্শিদাবাদ 2023-এর প্রশ্নপত্রে এই অঙ্কটাই পড়েছিল তোমাদের। দেখো কি বলেছে অঙ্কটা, দেখে নাও কীভাবে করতে হবে। অঙ্গনওয়াড়ির যে ওয়ার্কারের পরীক্ষা হয়েছিল তোমাদের মুর্শিদাবাদ 2023-এ, সেই পরীক্ষাতে লাভ ক্ষতি থেকে এই অঙ্কটা পড়েছিল। একটা দোকানে একটা জিনিসের দাম 100 টাকা, দোকানদার যদি পণ্যটির উপর 25% ছাড় দেয় তাহলে সেই দোকানে জিনিসটির দাম কত হবে? 80 টাকা, 90 টাকা, 75 টাকা নাকি 25 টাকা? একদম সোজা। কী করবো আমরা, ছাড় দেয় দেখা, তাহলে অ্যাকচুয়ালি ছাড় কতটা দেয় দেখো, ছাড় যেটা দেয় সেটা কতটা দেয়, 100 টাকা দাম, সে কী করে 25% ছাড় দেয়, তাহলে 100 এর 25% করে দেবো, 100 এর 25% মানে 100/25 গুণিত 100, তাহলে অ্যাকচুয়ালি 100 100 কেটে যাবে, 25 টাকা সে ছাড় দেয়। তাহলে জিনিসটার দাম কত ছিল, জিনিসটার দাম 100 টাকা, ছাড় দেয় 25 টাকা, তাহলে কত টাকা দাম হয় বিয়োগ করে দাও, তাহলে 5 আর কয় 10, 5-এ হাতে থাকছে 1, 3 আর কয় 10 7-এ, তাহলে দোকানের জিনিসটির দাম কত হয়ে যাবে, দোকানের জিনিসটির দাম হয়ে যাবে 75 টাকা, যেটা তোমাদের অপশান সিতে ছিল, সি হয়ে যাবে সঠিক উত্তর। বোঝা গেল? তাহলে একটা দোকানের জিনিসটার দাম বলেছে কত, জিনিসটার দাম বলে দিয়েছে 100 টাকা, দোকানদার কী হয় পণ্যটির উপর 25% ছাড় দেয়, তাহলে 100 এর 25% হয়ে যাবে, 25% মানে 25/100, তাহলে 100 100 কেটে যাবে, 25 টাকা জিনিসটার উপর সে কী করে ছাড় দেয়, তাহলে 100 টাকা জিনিসটার দাম যদি হয়ে থাকে, 25 টাকা যদি ছাড় দিয়ে থাকে, তাহলে 100 থেকে 25 কী করতে হবে তোমাদের বিয়োগ করতে হবে বা বাদ দিতে হবে, তাহলে 100 থেকে 25 বিয়োগ করে দাও, জিনিসটার দাম চলে আসবে 75 টাকা, যেটা অপশান তোমাদের সি এ ছিল। বোঝা গেল? চলো পরবর্তী অঙ্কে চলে আসবো আমরা। দেখো এইটাও কিন্তু তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার মুর্শিদাবাদ 2023-এ যে পরীক্ষা হয়েছিল সেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের, সেখানে কিন্তু এই লাভ ক্ষতি থেকে এই অঙ্কটা এসেছিলো। কী ছিল অঙ্কটা দেখো, একটি দোকানে একটি মালা 75% ছাড়ে বিক্রি করা হয়েছে, ছাড়ের পরে মালার বর্তমান মূল্য 60 টাকা হয়েছে, তাহলে মালার আসল মূল্য কত ছিল? 200 টাকা, 220 টাকা, 210 টাকা নাকি 240 টাকা? তাহলে কি করে করব, কি করে আমরা করব? তাহলে আসল মূল্য আমরা যেভাবে সেই ক্রয় মূল্য বার করছিলাম একদম ডাইরেক্ট, সেভাবে এটা করব। আসল মূল্য কি হবে, আসল মূল্য সমান কী হয়ে যাবে, আসল মূল্য সমান হবে একবার ডাইরেক্ট করে দেবো 60 গণিত 75% ছাড়, অর্থাৎ আমরা কি করছিলাম যেটা ছাড় বলছিল সেটা 100 থেকে বিয়োগ করে দিচ্ছিলাম, এক্ষেত্রেও তাই করতে হবে তোমাকে, 100 থেকে তোমাকে 75 বিয়োগ করে দিতে হবে। তাহলে 100 থেকে যদি 75 আমরা বিয়োগ করে দিই তাহলে কী চলে আসবে 25, তাহলে 100 গণিত ওপরে হবে 100, আমরা ক্রয় মূল্যটা যেভাবে বার করছিলাম সেই সেম, ওপরে 100 হয়ে যাবে আর নিচে হয়ে যাবে 25, কাটাকাটি করে দাও 4 25 100, তাহলে 4 6 24, 240 টাকা, যেটা তোমাদের অপশান ডিতে রয়েছে। তাহলে ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের 10খানা অঙ্ক। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং তোমাদের বলে রাখি, অঙ্ক ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, তোমাদের রচনার ক্লাস, ইংরেজির ক্লাস এবং তোমাদের সাধারণ জ্ঞানের উপর অনেক ক্লাস করানো হয়েছে, মক টেস্টের আকারে মক টেস্টগুলো নেওয়া হয়েছে, সেগুলো তোমরা দেখো। এবং দুটো বইও অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো কীভাবে কী কিনতে হবে আমরা চ্যানেলে দেখবে প্লে লিস্টে আলাদা করে বলে দেওয়া আছে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.